আমার আপন স্বাস্থ্য ভাই, এই যে স্বাস্থ্য তুমি শুভ আছে না, এই শুভর আপন মামাতো ভাই, আর নাম হচ্ছে আনোয়ার, চেহারার স্বাস্থ্য আলহামদুলিল্লাহ করে ফিলিংসের মতো। ও আমাকে ছুটি, আমি যখন একবারে চলে আসছি, ও আমাকে বলতেছে ভাই আপনি হাসা কথা করেন, আমি কত টাকা খরচ করে কোরিয়াতে গেছি। আমি মনে হয় টোটালি এক লাখ বাইশ হাজার কি চব্বিশ হাজার টাকা খরচ করে কোরিয়াতে গেছি, কিন্তু ওরা আমি বুঝাইতে পারি না। সাফে নবগঞ্জ যাদেরকে আমার সাথে আমার ওখানে বেসমেন্ট ছিল কাজ করার কোরিয়াতে, আমের বাগানে পানি দিত, ওষুধ দিত, ওই বাসের হেলপারি করছে, চায়ের দোকানে চা বানাইছে, এই সমস্ত গুলো আমার সাথে কাজ করে, অনেক কিছু শরীরে সয়। আমার এলাকার মানুষের আমি ট্যাবলেট খাওয়া বুঝাইতে পারি না যে এইভাবে কুরিয়া দেওয়া যায়। আর ওই জায়গায় জেরবিনি না টেরবিনি না সার কেতলি না, এগুলো সব আমার লোক আমার রুমে। পরে দিন যাই হোক আসছি দেশে, পরে আবার স্বপ্ন দেখলাম যে আমার দ্বারা আমার দ্বারা যদি আল্লাহ একটা ছেলেকে কোরিয়াতে নেয়, তো আল্লাহকে বলতে হবে যে আল্লাহ আমি চেষ্টা করছি একটা ছেলেকে স্বাবলম্বী করার জন্য চেষ্টা করছি, সফলতা দেওয়ার তো মালিক আপনি। পরবর্তীতে আসছি এলাকায় আসছি, তানজিলকে বলছি, তামিমের বলছি, তামিম আবার আমার সাথে বলছে ফ্ল্যাট করছে ঠিকই, ইন্টারনেটে এগুলি ফ্ল্যাট প্রোগ্রাম দেখে ঠিকই, ভোলাতে যায় ভর্তি হয়েছে। ওখানে যে দশ দিন না পনেরো দিন ক্লাস করছে, ও যে ক্লাস করছে ওর আবার বিষয় হয়ে গেছে কোরিয়াতে, ওকে এগুলি সব গোছে চলে গেছে। ওদের দশ পনেরো দিন না বিশ দিন পড়াইছে, পরে টাকা পাঁচ হাজার করে প্রত্যেক ছাত্রদের কাছ থেকে নিছে, ওই কোম্পানি গোটে ইনস্টিটিউট গোটে ও কোরিয়া চলে গেছে। পরে বলে যে ভাই এই অবস্থা, তো আমি বলছি তুই লাগিয়ে থাক, আমার এখানে আস, টাকা পয়সা লাগবো না, তুই শুধু লাইনটা ধরে রাখ, তুই অন্যান্য কাজ আছে, পড়ালেখা আছে, সংসার আছে, ব্যবসা আছে, যা আছে সব কর, কিন্তু এটার সাথে একটু লাগিয়ে থাক। এখন বাস্তব উদাহরণ আলহামদুলিল্লাহ পরীক্ষা দিছে, পাঁচ কয় তারিখে রেজাল্ট দিব? পনেরো তারিখ, আগামীকালকে ষোলো তারিখে,
আগামী পনেরো তারিখ।
পনেরো তারিখ, আজকে চোদ্দ তারিখ, পনেরো তারিখে রেজাল্ট দিব, কত মার্কেট টিকছে। তবে আশা করা যায় ও যে মার্ক পাইছে আলহামদুলিল্লাহ ও টিকবো। এখন ওরা ছয় জনে একসাথে ট্রাই করছিল, তানজিলে এখানে একা, আমি ওইভাবে ওরা সময় দিতে পারি না, পরে ওরে পাঠিয়ে দিচ্ছি ঢাকা। ঢাকাতে বিজয় ল্যাঙ্গুয়েজ সেন্টার, যাদের থেকে আমি এই সমস্ত যে বইগুলি আনি, এই যে বিজয় ল্যাঙ্গুয়েজ সেন্টার, এদের ওই চরফ্যাশনের শাখা আছে, বরিশালের শাখা আছে, বিভিন্ন ডিস্ট্রিক্টের শাখা আছে। ওর ওখান থেকে যে সমস্ত ছাত্রগুলি পরীক্ষাতে বসে থাকে রোস্টার হইতে বা ভিসা আসতে, ওদেরকে দিয়ে সেন্টারগুলি উদ্বোধন করে। একটা ছেলে তিন থেকে চার মাস শিখলে ও নিজে শিক্ষকতা করার মতো এরকম যোগ্যতা অর্জন করতে পারে। তো ওই স্যারের যেহেতু লাভ আছে, উনি নিজে ইনস্টিটিউট নেয়, ভাড়া নেয়, ওই ছাত্রদেরকে নিয়ে বিভিন্ন জায়গায় পরিচালনা করে। আর তথ্য তো ঢাকার থেকেই দেয়, বড় ধরনের কোনো পরীক্ষা হলে ঢাকাতে ওই স্যারের পরীক্ষা দেয়, আবার বিভিন্ন সেন্টার উনি ট্যুর করে বেড়ায়।
তো ওনার ওখানে ফাটাইছি ফাটাইছি ওরে, ও আলহামদুলিল্লাহ তিন চার মাস ওখানে শিখা পরিপূর্ণভাবে একজন মাস্টার হয়ে আসছে। পরে আমি এখানে শুরু করছি বিশ পঁচিশ জন ফ্রি। আমার প্রথম বেচের আছে আলহামদুলিল্লাহ, রাফসানে আছে, রায়হানে আছে, আর আর নাই কেউ, জাবেদ আছে, উনি আসতেছে, আসবে হয়তো, নাও আসতে পারবো, ওনার আবার একজন উস্তাদ অসুস্থ, ওখানে দেখতে যাই।
জাবির মিয়া
পরে ফ্রি দেওয়ার পর আমি বিশ সেট বই আনছিলাম, আর ফ্রি বাঙালি তো খায় না, আসছে দশ দিন পনেরো দিন দেখছে যে কোরিয়া গেলে কোটিপতি, কিন্তু বিদেশি একটা ভাষা, আর যে যতটুকু পানিতে নামে সে ততটুকু ভিজবে। এখন শীতের দিনে ইচ্ছা করে কেউ কি পানিতে নামতে চায়, কিন্তু পানিতে না নামলে একদিন দুই দিন গোসল না করলে হেরো কিন্তু সর্দি কাশি হয়। কিন্তু এটা বোঝে কে? মুরব্বীরা বোঝে। এই জন্য মুরব্বীরা ওখানে ফিটে হলে কি করে, পানিতে নামায়, যে তুই পানিতে নামে গোসল করলে তুই সুস্থ থাকবি, বুঝতে পারছে? তো এখন মনে করে যে আমার পরিবেশটা হয়ে গেছে এরকম, অনেকে বই টই নিয়ে যার যার মতো হেসে চলে গেছে, কেউ ইতালির জন্য জমা দিছে, কেউ কম্পিউটারে জব করতেছে, কেউ শিক্ষানবিশ অবস্থায় আছে, সে পড়ালেখার দিকে চলে গেছে, এলোমেলো হয়ে গেছে। পরবর্তীতে ওরে ডাকলাম যে আইসা ক্লাসটা ধরো, আমি আবার তবলিগ করি, নিজের ব্যবসা আছে, সংসার আছে, নিজের পার্সোনাল একটা জিন্দিগি আছে, এইভাবে দিয়ে আমি পারতেছি না। পরে ও আসছে আলহামদুলিল্লাহ, এখন সাত আট জনের নয় জন নিয়ে আমরা শুরু করছি, নয় জনের ভিতরে দুই তিনজন ধরে গেছে, এর ভিতরে ওরা চার পাঁচজন রেগুলার আসতো, আর ছয়জন, এই ছয়জনই এবারে ভাষা পারদর্শীর জন্য চেষ্টা করছে। মাস্টারেরটা হয়নি, বাকিদেরটা হয়েছে। এদের মধ্যে ও পরীক্ষা দিয়েছে, আলহামদুলিল্লাহ পাস করছে। ইয়ে কই মেহেদি আসে না, ওরা আবার পরীক্ষার ডেট করছে উনত্রিশ তারিখ, সাত তারিখ, আবার এই উনত্রিশ তারিখে পরীক্ষা আছে, যাবে মালান সাহেব আছে একজন, ওটা এখনো পরীক্ষার ডেট পড়ে না, ওটা পরীক্ষার ডেট পড়বে। ইমন আগে নাই? ইমন ওয়ালাইকুম সালাম, কোথায়? লটারির একটা সেকশন ছিল, সেই সেকশনে ওর একা টিকছে, বাকি চারজন না পাঁচজন আবার পরবর্তী দেওয়া হয়েছিল, বাকি পাঁচজন হয়নি। এর ভিতরে স্যারে আছে একজন, বাজারের আরো দুজন ক্যান্ডিডেট আছে। লটারিটা লিখে অনিশ্চিত গরু, মানে কি বলে অনিশ্চয়তার একটা পথ, কিন্তু ভাষা পারদর্শী একটা যুদ্ধক্ষেত্র, যে যত ম্যারাথনের মতো দৌড় দিবে সে তাড়াতাড়ি টিকবে। এখানে লিখে দেয় আগে আসলে আগে ভিত্তিতে নির্বাচন, আগে আসলে আগে যদি কোঠা পূরণ হয়ে যায় তাহলে ওখানেই ওটা ব্লক করে দেয়, এরপরে আর লোক নেয় না। সময় দিতে দুই দিন, দেখো ওরা আধা ঘন্টা না হাইস্ট এক ঘন্টা সময় নিত, চল্লিশ পঁয়তাল্লিশ মিনিট সময়ের ভিতরে, হ্যাঁ পঁচিশ মিনিট সময়, চল্লিশ পঁয়তাল্লিশ মিনিট সময়ের ভিতরে পুরোপুরি সব ব্লক হয়ে গেছে। কারণ এটা যুদ্ধক্ষেত্র, দৌড় কে পিছনে দাঁড়াইলো, কে উৎসাহ করে গেল, কে কার সাথে বেড়ে গেলো তা কেন সময় নাই। কারণ আমার বলছে আগে আসলে আগে, আমার দৌড় কি ফোর্সে দিতে হবে।
এটার কোনো এক্সপিরিয়েন্স নাই, এক্সপ্লেনেশন নাই, কোনো ব্যাখ্যা নেই। কিরকম? ওই দিন বলছিলাম ক্লাসে, এক বৌদ্ধ ভিক্ষুকের কাছে তার ছাত্র বলতেছে, স্যার সফলতা কি, আমি সফল হইতে চাই। তো বলছে তুমি আগামীকালকে আসো। সাথে করে নিয়ে গেছে নদীর পাড়। বলে যে আমি যা যা করি তুমি আমার সাথে তা তা করো। পানির মধ্যে নামছে এক হাঁটু, এক কোমর, এক বুক, এক গলা পর্যন্ত যে দাঁড়াইছে। দাঁড়ানোর পরে ওই বৌদ্ধ ভিক্ষুক তার ছাত্রকে ঘাড় ধইরা এরকম পানির নিচে চাইপে ধরছে। এখন ও বাঁচার জন্য চেষ্টা করতেছে। কতটুকু চেষ্টা করতেছে অনুমান করা যায়? জীবন মরণ। সে যদি ছাইড়া দেয় তাহলে কি মরণ। আর এটা যদি ওস্তাদের যদি ভেদ করে ঠেলে যদি উপরে মাথা উঠে রাখতে পারে, উঠে রাখতে পারে, তাহলে তার জীবন। তাহলে এখানে জীবন মরণ চেষ্টার মাঝে হলো সফলতা। ওই ভিক্ষুক ওনারে বুঝাইতে গিয়ে এই প্র্যাকটিক্যালটা করছে যে জীবন আর মরণ এটার মাধ্যখানে চেষ্টাটার নাম কি? সফলতা। যে যতটুকু চেষ্টা করবে সে ততটুকু সফল হবে। স্বয়ং আল্লাহ কোরআনের মধ্যে বলছেন, তোমরা চেষ্টা করো, আমি তোমার তকদিরকে পরিবর্তন করে দিব। আমরা বলি না শবে বরাতের দিন, শবে বরাত, বরাত অর্থ কি? ভাগ্য। শবে বরাতের দিন আল্লাহ বড় লোকের কপাল লিখতে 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 গরিবের সময় আইসা কি কয়, কলমের গুতা দিয়া কয় যাতা যাতা। আমাদের একটা প্রবাদ আছে, মানে যেই গরিবের কপাল কি সেই গরিবেরই থাক। আসলে কিন্তু কথাটা এটা না, আল্লাহ কোরআনের মধ্যে বলছে তুমি চেষ্টা করো, আমি তোমার তকদিরকে পরিবর্তন করে দিব। এই জন্য চেষ্টা আর মানে সফলতা, এটার এটার মধ্যখানে আমাদের জিন্দিগি। আমি যে পরিমাণ চেষ্টা করব আমার ওই পরিমাণ সফলতা আসবে। তো ওইরকম করছে আলহামদুলিল্লাহ, ওরা এখানে ইয়া হয়েছে, ইনক্লুড হয়েছে বা সংযুক্ত হয়েছে। বাকিরা করে না, হাল ছেড়ে দেওয়া যাবে না। হাল ছেড়ে দেওয়া মানে তুমি শেষ। আমাদের একটা ট্রেনিং এর সময় বলছিল, মানুষ সবসময় দুই অবস্থায় থাকে। কয় অবস্থায় থাকে?
দুই
দুই অবস্থা, দুই অবস্থায়। এক হইল গিয়ে পিছিয়ে যাওয়া, আর হইল গিয়ে সামনের দিকে। পজিটিভ আর নেগেটিভ, মাঝের কোনো চিহ্ন নাই। আমরা যখন বীজগণিতের সময় পড়ছি না, প্লাসে প্লাসে কি হয়? প্লাস, আবার মাইনাসে মাইনাসে কি হয়? প্লাস। আর দুইটা যদি ধনাত্মকে ঋণাত্মকে কি হয়? সবসময় মাইনাস হয়। তাহলে মানুষের জিন্দিগি দুইটা হয়, পজিটিভ না হয় নেগেটিভ। মাঝের স্থিরতা বলতে মানুষের জিন্দিগিতে কোনো সময় নেই। আমাদেরকে স্যার এভাবে ট্রেনিং করে দেখা যাচ্ছে, বলতেছে আমি এখন কি করতেছি? হাঁটতেছি। আমি এখন কি করতেছি? হাঁটতেছি। আমি এখন কি করতেছি? পিছনের দিকে যাইতেছি। আমি এখন কি করতেছি?
স্পিড।
দাঁড়িয়ে গেছি। না, এখানে দুইটা অবস্থা, হাঁটতেছি আর পিছনের দিকে দাঁড়াইতেছি। হাঁটতেছি কি আমি একা না পুরা পৃথিবীর মানুষ হাঁটতেছে? পুরা পৃথিবীর মানুষ হাঁটতেছে। যার যার গন্তব্যে, যে পড়ালেখা করতেছে সে পড়ার দিকে দেন, যে চাকরি করতেছে তার চাকরি, যে ব্যবসা করতেছে তার ব্যবসা, যে ফ্লাই করতেছে তার ফ্লাই। সবার গন্তব্য কোথায়?
বসেন পারেনি। সবার গন্তব্য কোথায়? সামনের দিকে।
সামনের দিকে,
ফোর্স, সবার ফোর্স, সবার গতি কোথায়? সামনের দিকে, কেন্দ্রবিন্দুর দিকে।
সামনের দিকে।
কিন্তু আমি যে দাঁড়িয়ে গেলাম, আমি যে দাঁড়িয়ে গেলাম, বাকি সবাই কি আমার জন্য দাঁড়াইবো?
জি না।
সবার গন্তব্য কোথায়? সামনের দিকে।
সামনের দিকে।
আর আমি যদি পিছিয়ে যাই, এটা তো সবাই বোঝে আমি এখানে ঋণাত্মক, আমি এখানে নেগেটিভলি আছি। তাহলে মানুষের জিন্দিগি সবসময় কয় হালতে থাকে?
দুই হালতে।
দুই হালতে। কিছু কিছু মানুষের জিন্দিগি যায় ঘুমায়া, স্বপ্ন দেখা, আর কিছু মানুষের জিন্দিগি যায় স্বপ্ন অ্যাচিভ কইরা, অর্জন কইরা। এখন স্বপ্নের পিছনে আমাদের পরিশ্রম করতে হবে। জাস্ট এই স্বপ্নটা কিভাবে অ্যাচিভ করা যায় এটার প্ল্যানটা নিয়ে একটু আলোচনা করার জন্য আপনাদেরকে এখানে ইনভাইট করা, এখানে দাওয়াত দেওয়া। কোরিয়াতে যাওয়া যায় একবারে ফ্রি। ওখানে যে যা আর্ন করা যায়, আমার জিন্দিগিতে ওখানে যা দিবে ওই হিসেবে এখান থেকে একরকম ফ্রি। যেটা আছে এটা একেবারে কি মানে একেবারে যৎ সামান্য, একবারে অল্প। মনে করেন আমি ওখানে যে যদি দুই লক্ষ টাকা বেতন পাই, কত টাকা?
দুই লক্ষ।
আমি এখান থেকে যে আমার প্রসেসিং করে দেয়, আমি তাকে কত টাকা দিতে বাধ্য হব? সৌদি আরব গেলে বেতন কত আছে?
চল্লিশ হাজার।
চল্লিশ পঞ্চাশ, বা যদি ফোরম্যান হয় এক লাখ, যাইতে কয় টাকা লাগে?
পাঁচ লাখ
তিন লাখ, পাঁচ লাখ, সাত লাখ। স্থান কাল পাত্র ভেদে টাকার কি হয়?
হতে পারে।
পরিবর্তন হয়। আমি যদি দুই লাখ টাকা যদি ইনকাম করার জন্য আমি কোনো রাষ্ট্রে যাই, মানে কোরিয়া শর্ত না, যে কোনো দেশে আমি দুই লাখ টাকা মাসে কামাই করার জন্য যাব, যে আমাকে লাইন গেট করে দেয় তার আমি কয় টাকা দিব?
ষোলো লাখ পনেরো লাখ।
যদি পঞ্চাশ হাজারের জন্য, যদি চল্লিশ হাজারের জন্য যদি আমি পাঁচ লাখ টাকা দিই, তাহলে এখানে দুই লাখ টাকার জন্য তো আমি এর দশ থেকে পনেরো লাখ টাকা দেওয়া দরকার।
জি।
আর ওই হিসাবে যদি এখানে ফি হিসাবে যদি দশ হাজার টাকা ধরা হয়, এটা কম না বেশি?
কম।
কম।
এটা ধরছি কেন বইলা দিই আগে, আমি বিশ হাজার টাকা করে ধরছিলাম, গেল বেশি। এখন দেখলাম ওরা যদি চলে যায় তাহলে এখানে ছাত্র সংখ্যা কম হয়ে যায়। যে মানুষ আসলে মানুষের সামনে মোটিভেশনাল একটা কথা আসে, একা একা কিন্তু এটা চিন্তা আসে, কথা আসে না। আর একটা কথা আছে, আনন্দ ছাড়া শিক্ষা কোনো শিক্ষা নাই। আনন্দ যুক্ত আনন্দ সহকারে শিক্ষা হইতে হবে। এই আনন্দকে সংযুক্ত করার জন্য আপনাদেরকে রাখা। এর আগে ওদেরকে বিশ হাজার টাকা করে ধরছিলাম, এরা অনেক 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 করে দিছে। ছাত্র কম ছিল, ঘর ভাড়া, কারেন্ট বিল, হাত খরচ, বই, বিভিন্ন ব্যানার, ফেস্টুনি, টেবিল, বিভিন্ন খরচ আছে। আর প্রথম প্রথম ইনস্টিটিউটের খরচ একটু বেশি হয়। এবার আমি চিন্তা করছি ওর সাথে চাইছি মানে পরামর্শ করবো, পরামর্শ ছাড়াই যেটা আমি বলবো যে এবার হাফ দশ হাজার টাকা ধরেন এখানের জন্য ফি, ওখানে যাইতে টোটালি খরচ হবে এক লাখ আশি হাজার টাকা, কিছু কম অথবা বেশ।
দুই লাখের মধ্যে সব।
এটা টাকা না, কিভাবে টাকা না? আমার মাসে তিরিশ হাজার টাকা হাত খরচ আছে, আমার সংসার থেকে কখনো তিরিশ হাজার টাকা একত্রে দেয়?
জি না।
হয়তো মুরগা বেচে লইছি পাঁচশো টাকা, বাবা তো লইছি পনেরোশো টাকা, আইজা ঘরের ডাল চুরি করে বন্ধু বান্ধব মিলে সবজি চাল রেখে লইছি দেড়শো টাকা। আমাদের ছাত্রদের জিন্দিগিটা কিন্তু এমনই। গত বছরের পুরা নোট খাতা বিক্রি করে বলেছি পাইছি আশি টাকা।
এরপরে একজনের খাতা আইতে দেখি পাইছি আড়াইশো টাকা, মাসের শেষে দেখা গেল যে আমার কি পঁচিশ তিরিশ হাজার টাকা আমি আর্নও করছি, আবার খরচও করছি। এটা কিন্তু আমাদের ছাত্রদের জীবন, কারো একটু কম কারো অথবা একটু বেশি। জাস্ট এখানে যাওয়ার খরচটা এরকমই। এখানে যাওয়ার প্রথম শর্ত হলো চারটা ক্যাটাগরিতে বর্তমানে কোরিয়া লোক নেয়, আরো তিনটা ক্যাটাগরি যোগ করছে, কিন্তু দুর্ভাগ্যবশত ওই তিনটা ক্যাটাগরিতে বাংলাদেশের নাম নাই। তিনটা ক্যাটাগরি না,
জি জি।
রেস্টুরেন্ট বনায়ন। না, বনায়ন মাইনিং।
রেস্টুরেন্ট বনায়ন আরেকটা আছে মাইনিং, তিনটা সেকশন।
মাইনিং তিনটা।
এই তিনটা সেকশনে আমাদের বাংলাদেশের নাম নাই। হয়তো টুডে টুমোর হয়ে যাবে, অবশ্যই হবে, কারণ টোটাল ষোলোটা ষোলোটা দেশের দিকে কোরিয়াতে লোক নিতেছে।
আগামীতে মনে হয়। প্রথম পর্যায়ে হয় না সব দেশে, আস্তে আস্তে সব সব দেশেই হয়।
প্রথম পর্যায়ে হয় না। যেমন আমাদের জীবনে অনেক ট্র্যাজেডি আছে, আমরা যারা প্রথম প্রথম কোরিয়াতে গেছি আমাদের রক্ত ঘাম পরিশ্রমের বিনিময়ে এখন আল্লাহ হয়তো যে হাজার হাজার ফলাফল কোরিয়াতে যাইতে আছে। সেটা কিরকম, আমরা যখন ছিলাম তখন তো এই এই আওয়ামী লীগ সরকার আসার আগে তত্ত্বাবধায়ক সরকার ছিল, ফখরুদ্দিনের আমল। নাম শুনলেন অথবা ইউটিউবে সার্চ দিলে ঘৃণিত ব্যক্তি ফখরুদ্দিন লিখলে নিয়ে এসে পড়ে। তো ওর আমলের সময় কোরিয়া সরকার বলছে প্রয়োজনে আমরা ভাষা শিখামো, শর্ত একটা কি, ভাষা শিখামো, আমরা কাজের ট্রেনিং দিব, প্রয়োজনে আমরা প্লেনের টিকিট দিয়া আমরা এদেরকে নিব। কিন্তু বাংলাদেশের দালাল গোষ্ঠী ফেরেশতাদের খালাতো ভাই উল্টা ভাই শয়তান, এরা বলছে কি আমরা দক্ষ কর্মী তৈরি করিয়া ভাষা শিখে আমরা আমাদের মতো দেবো, টাকা যা নেওয়ার এটা আমরা নেব। কোরিয়া বন্ধ করে দিতে প্রায় তিন মাস আমরা লাল ফিতা পাই না আমেরিকান এম্বাসি, ওখানে আমরা এই থেমু করছি, এখানে একটা থেমু, থেমু মানে হরতাল, খালি হাঙ্গুকে খায়া দে, হাঙ্গুকে খায়া দে, হাঙ্গু করতো কোরিয়া, হাঙ্গু করতো খাদা অর্থ যাওয়া, খায়া দে মানে যাইতে হবে, হাঙ্গুকে খায়া দে।
ক্রিয়া।
ওরা এইটারই ক্যামেরা করে পেপার পত্রিকা দিয়ে বেশি বাংলাদেশ থেকে লোক নেওয়া বন্ধ। কারণ তত্ত্বাবধায়ক সরকার যখন কঠিন হচ্ছে পরে আমরা ছেড়ে দিছি, পরে আমরা একরকম বিনা পয়সা গেছি কোরিয়া। তো আমাদের সময় যদি এক লাখ বিয়াল্লিশ হাজার টাকা খরচ হয়, যাওয়ার পরে যদি দেড় লাখ টাকা এক লাখ বিশ পঁচিশ হাজার টাকা বেতন পাই, তাহলে ওই অনুসারে টাকাটা একবারে যৎ সামান্য কিঞ্চিত একবারে অল্প। এখন খরচটা ওরাই বাড়াইছে, খরচটা যেমন ডলারের দাম বাড়ছে, বিমানের ভাড়া বাড়ছে, ট্রেনিং সেক্টরের সেকশনটা ভাড়াটা করছে। আমরা আগে ঢাকাতে গেছি পঞ্চাশ টাকা দিয়া, অনেক সময় ভাড়া দিইও নেই, ওই মাছের ঝুড়ি নামতে এগুলোকে আমরা নেমে গেছি। এখন ওইরকম না, কেবিনে গেলে কত দুই আড়াই হাজার টাকা, স্টাফ কেবিনে গেলে বারোশো টাকা, ডেকে গেলে পাঁচশো টাকা। আমরা গেছি কত দিয়া পঞ্চাশ টাকা। তো এই যুগের পরিবর্তনে ডলারের দাম বাড়ার কারণে এখানে খরচটা একটু বেশি হয়েছে। এই বেশিটা আমি মনে করি বেশি না, যেহেতু আমার স্বপ্নে কোটিপতি হওয়ার আমার একটা চান্স আছে। তাহলে কোরিয়াতে এখন বর্তমানে লোক নেয় কয়টা? চারটা সেকশনে। একটা হলো শিপ বিল্ডিং, জাহাজ নির্মাণ শিল্প, এগ্রিকালচার, মৎস্য, ম্যানুফ্যাকচারিং। আমাকে বাঙালি যারা জানে কাজ সম্পর্কে সবাই ম্যানুফ্যাকচারিং এর জন্য ছোটে, কিন্তু এগুলি নিয়ে একটু কষ্ট হলে আরাম বেশি। আপনি দেখবেন মাড়ি কাটার জন্য একটা বাস্তব উদাহরণ দিই, কেউ নেগেটিভলি নিয়ে না। মাড়ি কাটার জন্য যদি লোক নাই, এরা টোটালি কাজ করে চার ঘন্টা, আধা ঘন্টা কাটার পরে কেউ বিড়ি ধরে, কেউ গাছ তুলে হইয়া পরে, কেউ চার দোকানে যায় চা খাইতে, আধা ঘন্টা এক ঘন্টা পরে আবার ঘুরে আইয়ে মালিক কিছু বলতে পারে, ওই লোকের কোদালটা ধরেন মাটির উড়াটা মাথার ধরে দেন, দুই উড়া কাইটা দেন। এরকম কাজ যেটা যত ভারী ওদের রেস্টিং টাইমও তত বেশি, আর কাজ যত হালকা তাদের কাজ তত একটু দ্রুত, আর সব জায়গায়। তো এই চারটা সেকশনে বাংলাদেশ থেকে লোক নেই। চারটা সেকশনের যেই সেকশনই যাক না কেন তার ভাষা শিক্ষা বাধ্যতামূলক, ভাষা না শিখলে ওখানে যাওয়া সম্ভব না। এই যে ভাষা শিক্ষার সেকশন, এরপর হলো স্কিল ডেভেলপমেন্টের উপরে একটা ট্রেনিং নেয়। আমার এখানে ইনস্ট্রুমেন্ট বা যন্ত্রপাতি নাই, আর ছাত্রছাত্রী কম কারণে আমি এটা এখনো নেই নাই। যদি আলহামদুলিল্লাহ ছাত্রছাত্রী হয় তাহলে আমি এটা এখানে ব্যবস্থা করব। তৃতীয়ত হলো মেডিকেল, এরপর হলো ফাস্টফুড, এগুলি সব এটার সাথে সম্পৃক্ত। এই পাস করার পরে police verification, medical certificate, চেয়ারম্যানের certificate, I D card, national I D অথবা জন্ম নিবন্ধন, এই কাগজপত্রগুলি বোয়েসেলে জমা দিতে হয়। বোয়েসেল কোরিয়াতে শ্রম মন্ত্রণালয় একটা দিচ্ছে, এটা কোরিয়ান ভাষা বলে নুদম্বু, এই নুদম্বুতে জমা দেয়। ওখান থেকে কোরিয়ার বিভিন্ন লোক লোক চায়, বিভিন্ন কোম্পানি বা ফ্যাক্টরি বাংলাদেশি লোক চায়, শ্রীলঙ্কান লোক চায়, নেপালি লোক চায়। চাইলে ওখানে আমাদের এই যে আমাদের যে পাস করা মেডিকেল, তারপরে যে কাগজপত্রগুলি, এগুলি পাবলিক মাধ্যমে কোম্পানির থ্রুতে ওখানে এগুলি বিলি করে দেয়। পরে ওখানে যাকে যেটা সিলেক্ট করে পরে ওইটা চাকরি। কেউ বলতে পারে না কে ফার্নিচারে বললো, কে গাড়ি কলকারখানায় বললো, কে মানে উৎপাদনমুখী বললো, কে খাবার ফ্যাক্টরিতে বললো, এটা কেউ বলতে পারে না। বুঝে আসছে? যেমন আমি বলছিলাম কি, মনে করেন এটা লিখে কোরিয়া, কোরিয়া, আর এখানে ধরেন যে বাংলাদেশ। প্রথম কি বলছিলাম, মনে করেন ভাষা শিখতে হবে, ভাষা মাস্ট শিখতে হবে। এরপরে হচ্ছে ধরেন স্কিল ডেভেলপমেন্ট, এটার উপরে একটা ট্রেনিং আছে, যেটা ঢাকাতেও করায়, বর্তমানে চরফ্যাশনও করায়। ওই যে বিজয় ল্যাঙ্গুয়েজ সেন্টার বলছিলাম না, ওদের সেন্টারে এখানে শিখাইতেছে। এই দুইটি আমাদের, এটা হলো গিয়া আমরা বেসিক পড়ালেখা করি না, যারা সায়েন্সের তাদের কিন্তু একটা প্র্যাকটিক্যাল হয়। বর্তমানে মানে আর্টস কমার্সের প্র্যাকটিক্যালটা আছে,
হুম।
আইসিটি আছে।
আছে না?
আইসিটি।
যদি খাতা আইটা ব্যাংকটা ইয়া করিয়া এটা আমরা দিছিলাম আটশো লাখ তেলা হোকা ঠিক ঠিক তিনটা জিনিসের ইয়া করিয়া, আর কোষ গাছের যে কোষ মানুষের কোষের পার্থক্য করিয়া খাতা দিছি ফার্স্ট। এটা হলো গিয়ে স্কিল ডেভেলপমেন্ট হলো গিয়ে ওই ইয়াটা প্র্যাকটিক্যালটা। আর এটা হলো গিয়ে মনে করেন যে এখানে যে বেসিক শিক্ষাটা, এটা এটা যে শিখবো, বাকিটা আল্লাহ যদি তারে কোনো রকম দুর্ঘটনা না দেয়, যদি কোনো অ্যাক্সিডেন্ট কোনো মারাত্মক জটিল যদি রোগ না দেয়, এইটা ফার্স্ট করলে সে এইটি পার্সেন্ট কোরিয়া। এরপরে আছে ধরেন এটার মাঝেই মনে করেন যে এটার আগেই করা লাগে ফাস্ট ফুড। ফাস্ট ফুড করতে গেলে পুলিশ ভেরিফিকেশন আছে, তারপরে স্কিল স্কিল টেস্ট। এটা মনে করেন যে এখানে আমার আরো কাগজপত্র আছে, আইডি কার্ড, ন্যাশনাল।